বাঙালি তার মুখের ভাষার জন্য স্বাধীন ভারতে তাকে বাংলাদেশি আখ্যা দিয়ে অত্যাচার করা হচ্ছে। বাঙালি হওয়া পাপ এই স্বাধীন ভারতে আজকে এই অবস্থা দাঁড়িয়েছে। সেটা মণিশঙ্কর বিশ্বাস হোক, সোনালী খাতুন হোক, আমির শেখ হোক, সুজন সরকার হোক, দেবাশিস দাস হোক বা মেদিনীপুরের পিংলার অরূপ জানা, সকলে মাতৃভাষা বাংলা হওয়ার কারণে আক্রান্ত। যখন ভারতে বাঙালি বাঙালি বলে পেটানো হচ্ছে, বাংলা ভাষা দেখে তাদের গ্রেপ্তার করা হচ্ছে, সেই একই সময়ে আমাদের বাংলায় বিহার, ইউপি, রাজস্থান থেকে এসে বলছে হিন্দি বোলনা পরেগা, এ হিন্দুস্তান হ্যায়, ইধার হিন্দি বোলনা পরেগা, বাংলা বোলনা হ্যায় তো বাংলাদেশ চলে যাও। এরকম প্রিন্সের একটা ঘটনা নয়, অহরহ ঘটছে।